Hello travel weather update সরাসরি চলে এলাম সান্ধ্যকালীন এবং রাত্রিকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, আজকে সারাদিনই বৃষ্টির সম্ভাবনা ছিল গোটা উত্তরবঙ্গ জুড়ে এবং দক্ষিণবঙ্গে আর কিছুদিন বাদেই বৃষ্টি হবে। এখন এই বৃষ্টি চলবে। এখন কিছুদিন আজ থেকে 14 তারিখ অবধি বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু চলবে আগামী 14 তারিখ। কিন্তু 14 তারিখের পর থেকে কিন্তু বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরো দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং সঙ্গে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আসাম, ত্রিপুরা সব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমাদের হুগলিতে ঝড় হচ্ছে। এই মুহূর্তে রাত্রি 9:38, মানে সাড়ে 9টাই বাজে। তো স্যাটেলাইটে দেখতে পাচ্ছেন যে এখন মেঘাচ্ছন্ন ওয়েদার কলকাতা সংলগ্ন এলাকায়। আমাদের চন্দননগরে এই মুহূর্তে হালকা বজ্রপাতের সম্ভাবনা দেখা গেছে। বাদবাকি এই মুহূর্তে পূর্ণিয়া, রৌরকেল্লা সব জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন ওয়েদার। রেন অ্যান্ড থান্ডার্সে চলে যাই। রেন অ্যান্ড থান্ডার্সে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বিশেষত খুলনা সাইডে। খুলনা সাইডে বৃষ্টি হচ্ছে বাংলাদেশে এবং সংলগ্ন যদি চলে যাই চাকদা, বাগনান, সরি বনগাঁ, হাবড়া, চন্দননগর দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি। অপেক্ষাকৃত কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু বৃষ্টি নেই এই মুহূর্তে। উত্তরবঙ্গে আজকে সকালবেলা থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে এখন কিন্তু বৃষ্টি নেই এবং পরবর্তীকালে বৃষ্টি চলে যাবে শিলচরের দিকে আর এদিকে পূর্ণিয়ার দিকে বৃষ্টি চলে যাবে। এবার আমি চলে যাই একেবারে আগামীকাল। আগামীকালকে বৃষ্টি আছে, যদি চলে যাই দুপুরের পর একটু ভারী বৃষ্টি রয়েছে। যদি চলে যাই বর্ধমান সাইডে, সিউড়ি, দুর্গাপুর এইসব জায়গায় কিন্তু একটু হালকা ভারী বৃষ্টি হয়েছে। পরবর্তীকালে কিন্তু কলকাতা থেকেও বৃষ্টি হয়েছে কাল, আগামীকাল। তারপর যদি চলে যাই 12 তারিখ নাগাদ, 12 তারিখে বেশ হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। 13 তারিখও সেম এবং 14 তারিখ, 13 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়বে। 14 তারিখে দেখা যাচ্ছে বেশ একটা বৃষ্টি আসছে চট্টগ্রাম থেকে এবং গুয়াহাটির দিকে কিন্তু বৃষ্টি হয়েছে।
15 তারিখে যদি চলে যাই, 15 তারিখে বৃষ্টি হয়েছে, বেশ মাঝারি বৃষ্টি। 16 তারিখেও কিন্তু বেশ ভারী বৃষ্টি হয়েছে। 17 তারিখ সেম কেস, পুরো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি কিন্তু চলবে আগামী 20, 21, 22, 23, 24 তারিখ কিন্তু অবধি কিন্তু বৃষ্টি চলবে আমাদের কলকাতা সহ সংলগ্ন এলাকায়, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। যদি চলে যাই এই মুহূর্তে ডিপ্রেশন এই মুহূর্তে কোথাও কিন্তু কিছু নেই। ডিপ্রেশন নিম্নচাপ রয়েছে, সেই নিম্নচাপ যে কিন্তু বৃষ্টি হয়েছে, নিম্নচাপ এই মুহূর্তে রয়েছে বিশাখাপত্তনমের দিকে, আস্তে আস্তে মায়ানমারের দিকে কিন্তু বেরিয়ে যাবে আগামী 12 তারিখ নাগাদ। র্যাডারে দেখে নিই র্যাডারে কী পরিস্থিতি এই মুহূর্তে। র্যাডারে পরিস্থিতি দেখা যাচ্ছে যে আমাদের যে চন্দন কাটোয়া বর্ধমান চন্দনের দিক থেকে কিন্তু একটা বৃষ্টি আসছে, মেঘ আসছে এবং তার জেরে কিন্তু একটা বেশ একটা ভারী বৃষ্টি বা ভারী মেঘের সমন্বয় কিন্তু ঘটতে চলেছে। আজ একটু বাদে মানে রাত্রিবেলা কিন্তু বেশ একটা বৃষ্টির সম্ভাবনা আছে আমাদের কলকাতা সহ সংলগ্ন এলাকায়, ঠিক আছে, যেটা ওয়েদারে এই মুহূর্তে লাইভ আপডেট দেখালাম। এছাড়া এই মেঘ কিন্তু যাবে খড়গপুর, কোলাঘাট, বাগনান, উলুবেড়িয়ার সাথে কিন্তু এই বৃষ্টি থাকবে, ঠিক আছে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বা ইভেন্ট অ্যাকোমোডেশন যদি চলে যাই, এই মুহূর্তে যদি চলে যাই আজকে 11 তারিখ থেকে 12 তারিখ, 11 to 12 দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা নেই। 13, 14, 15, 16, 16, 17 তারিখ থেকে কিন্তু বেশ একটা ভারী বর্ষণ আসছে এবং আগামী দিনগুলিতে বেশ একটা ভারী বর্ষণে কিন্তু ইঙ্গিত মিলছে আমাদের কলকাতা সংলগ্ন এলাকায় এবং পরবর্তীকালে কিন্তু বেশ একটা ভারী একটা বৃষ্টির সম্ভাবনা আসতে হচ্ছে হবে আমাদের লাস্ট 8 ডেজ 24 আওয়ার্স চলে যায়। বেশ একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। চলে যায় থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চলে যায়। তাহলে এই মুহূর্তে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি না থাকলেও আগামীকালকে কিন্তু বেশ একটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আছে। 13 তারিখের পর থেকে কিন্তু, হ্যাঁ, 13 তারিখের পর থেকে কিন্তু বেশ একটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি রয়েছে কলকাতা সংলগ্ন এলাকায়। 14 তারিখেও কিন্তু সেম, 15 তারিখেও সেম, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24 তারিখ অবধি কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ, গুয়াহাটির দিকে। So thank you so much, সবাই সুস্থ এবং ট্রাভেল ওয়েদার অবশ্যই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানান। Thank you so much, সবাই ভালো সুস্থ হবেন। আপাতত টাটা, গুড নাইট।